হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ কুরবানির মাংসগুলা রান্না করব। তো আলহামদুলিল্লাহ কুরবানি দিতে পেরেছি, তো সেজন্য আল্লাহর দরবারও লক্ষ লক্ষ শুক্রিয়া আদায় করছি। তো এখন আমরা কুরবানির মাংসগুলাকে মিক্স করে নিতেছি। আর আসলে বিদেশের মাটিতে কুরবানির মাংসগুলাকে মিক্স করে বেগে বেগে ভরে রাখা, ফ্রিজে রাখা আসলে অনেকটা কষ্ট, একা হাতে সব কিছু করতে হয়। তো আমার আম্মা, আমার বোন, আমি, আমরা তিনজন দিয়েছি কুরবানি। তো এখন আমরা সবগুলা মাংসকে একে একে আমরা এইভাবে ব্যাগে ভরে ভরে সবাইকে বিলিয়ে দিব, আর আমরা নিজে খাওয়ার জন্য রেখে দিব। তো আমার বোনও হেল্প করতেছিলেন, আমার আম্মাও হেল্প করতেছিলেন, আর আমার হাজব্যান্ডও। আমরা আসলে সবাই মিলে হেল্প করতেছিলাম। আর আসলে আমার বোনের হাজব্যান্ড আর আমার ভাই ওনারা কাজে। আর আসলে এই দেশে এমন একটা সমস্যা যে আসলে কাজ কাজের জন্য আসলে অফ লওয়া যায় না, চাইলেও আসলে অফ পাওয়া যায় না। তো কি আর করা, এই দেশে আসলে একা হাতে এইভাবেই কুরবানিটা দিয়ে তারপরে কুরবানির মাংসকে একা হাতে বিলিয়ে দেওয়াটা একটু কষ্ট হয়ে যায়। কুরবানির মাংসকে বিলিয়ে দেওয়া, কুরবানির মাংসকে নাড়াচাড়া করা আসলে অনেক একটা আনন্দের মনে হয়, একটা ঈদের আমেজ আমেজ মনে হয় বাংলাদেশের মতো। আর আসলে এই দেশে কুরবানি না দিলে আসলে কুরবানির আমেজটা পাওয়া যায় না। তো আমরা আসলে বাংলাদেশেও কুরবানি দেই, কারণ এই দেশে তো আর গরিব মিসকিন পাওয়া যায় না, শুধু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আমরা ওদেরকে বিলিয়ে দেই। আর বাংলাদেশে আসলে গরিব মিসকিন পাওয়া যায়, তো আসলে সেজন্য আমরা বাংলাদেশে আর এই দেশে দুই দেশেই কুরবানিটা দেই। আর এই দেশে আসলে কুরবানিটা না দিলে বাচ্চারা তো আর জানবে না কুরবানি কি। তো সেজন্য আসলে কুরবানির মাংসটা এনে আমরা বাচ্চাদেরকে দেখিয়ে বিলিয়ে দেই, বাচ্চাদেরকে বলি যে এটা কুরবানির মাংস, আমরা কুরবানি দিয়েছি। তো এটাই আসলে কুরবানির গরু জবাই করা, এগুলা তো আর বাচ্চারা দেখে না। তো কি আর করা, যেহেতু আমরা বিদেশের মাটিতে থাকি, এটা আসলে দেখানো সম্ভব না। তো যতটুকু পারি ততটুকু আসলে বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি আর করছি। তো যাই হোক, এই তো আমি মাংসগুলাকে আমার আম্মার মাংসগুলা আম্মার ঘরে নিয়ে দিয়ে আসলাম, আর বোনের মাংসগুলা বোনের ঘরে দিয়ে আমরা ঘরে চলে এসেছি। এসে আমি মাংসগুলাকে রান্না করতেছি। প্রথমে মাংসগুলাকে ধুয়ে নিয়েছি একটা পাতিলে নিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা গরম মশলা, আদা রসুন পেস্ট আর টমাটো কুচি করে কেটে দিয়েছি। আর টমাটো দিলে আসলে খুবই মজা হয় কারিটা খেতে। তো আর আসলে ঈদের দিনের কুরবানির মাংস রান্না প্রথম দিনে আসলে যেভাবে রান্না করলে মজা লাগে, পরে রান্না করলে আর এভাবে মজা লাগে না। তো আমি বেশি করে মাংস নিয়ে নিয়েছি, নিয়ে আমি হাতে মেখে রান্না করব। আর কুরবানির মাংসটা আসলে হাতে মেখে রান্না করলেই বেশি মজা লাগে। তো আমি এভাবে আসলে কুরবানির মাংসটা বেশি করে রান্না করি। তো এখন আমি সবটুকুন মশলা দিয়ে দিতেছি। মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবটুকুন মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালোভাবে মেখে তারপরে চুলায় বসিয়ে দিব। আর আমার হাজব্যান্ডকে বলেছি উনি মাখিয়ে দেওয়ার জন্য। আসলে বেশি মাংস পাতিলে আসলে হাত দিয়ে নাড়তে অনেকটা কষ্ট লাগে, নাড়তে পারি না। তো সেজন্য আমার হাজব্যান্ডকে বলছি উনি নেড়ে চেড়ে দেওয়ার জন্য এগুলা মাখিয়ে, তো উনি মাখিয়ে দিবেন মাখিয়ে দিবেন কিন্তু আসলে উনি কিছুক্ষণ মাখিয়ে তারপরে বলছিলেন যে না, আমি আর মাখাতে পারবো না, বসিয়ে দেও, এভাবেই হয়ে যাবে। তো আসলে আমার হাজব্যান্ড উনি রান্না বান্না করতে পারেন না, তো আমার হাতে আসলে আম একটু ব্যথা পেয়েছিলাম, তো সেজন্য আমি ওনাকে বলছিলাম যে মাখিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, উনি বলছেন যে হ্যাঁ মাখিয়ে দিবেন। পরে আবার উনি বলছেন যে না, মাখানো হয়ে গেছে, বসিয়ে দাও, এভাবেই রান্না করলে হয়ে যাবে। তো আসলে উনি এই কাজটা আসলে করতে পারেন না, শুধু রান্না বান্নার কাজটা। তো যাই হোক, এই তো আমাকে একটু মাখিয়ে দিতেছেন। তো যাই হোক, মাশাআল্লাহ, যতটুক মাখিয়ে দিয়েছেন ততটুকের জন্যই আলহামদুলিল্লাহ, এতটুক তোই পেরেছেন। তো ইনি শুধু নাড়াচাড়া করে বললেন যে না, এখন আর মাখাতে হবে না, বসিয়ে দাও, হয়ে যাবে রান্নাটা। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে বসিয়ে দিব। তো পরে আমি ভাবলাম যে না, আমি মাখাতে হবে। তো পরে আমি আবারও মাখিয়ে ভালোভাবে, আর আসলে হাতে মেখে রান্না করলে যত বেশি মাখানো হয় কারিটা খেতে তত বেশি মজা হয়। তো পরে আবারও আমি যেভাবেই পেরেছি আর আবারও আমি হাতে ভালোভাবে মেখে বসিয়ে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ কুরবানির মাংসটা খেতে অনেক মজা হয়েছিল। আর আমি কোনো জুলের পানি ইউজ করব না, মাংসেতে যা পানি আছে ওই মাংসের পানিতেই আসলে রান্নাটা হয়ে যায়। কুরবানির মাংস এমনই হয়, রান্নাটা এভাবে করলেই বেশি মজা লাগে। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয় কুরবানির মাংসটা রান্না করলে, আল্লাহর রহমত কুরবানির মাংসতেই। তো কুরবানির মাংসটা আসলে যেভাবেই রান্না করি না কেন অনেক বেশি মজা হয়। তো আমার বাচ্চাদেরকেও বলছিলাম কুরবানির মাংসটা খাওয়ার জন্য, তো ওরা বলছিল যে না, এখন মিঠা খাবো না আমরা। তো পরে আমি বললাম যে না, এটা খেতে হয় না হয় গুণা পাবে। তো ওরা বলছিল যে ঠিক আছে খেয়ে নিব। তো একটু একটু ওরাও খেয়েছিল। আর আমার ছেলেও তো আবার একদম মিট খেতে পছন্দ করে না, তো ওকেও একটু দিয়েছিলাম যে এটা খাওয়া লাগবে।
এটা কুরবানির মাংস, এটা বলে আসলে ওদেরকে দিয়ে দিয়েছিলাম কিছু, তো আসলে এক পিস মাংস হবে ও খেয়েছিল। তো এটাই আসলে ভালো লাগলো নিজের কাছে যে এক পিস হলেও তো বাচ্চা খেয়েছে। সো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, জাল উঠেছে, এখন আমি ডাকনাটা খুলে নেড়ে চেড়ে নিতেছি। আর আসলে কিছুক্ষণ পর পর নাড়তে হয়েছিল, না হয় পুড়ে যাবে। আর অনেক বড় পাতিলে ছিল, আর নাড়াচাড়াটাও আসলে অনেকটা কষ্টের ছিল। তো আসলে অনেক কষ্ট করে নাড়াচাড়া করে আমি রান্না করেছিলাম। তরকারিটা খেতেও খুবই মজা হয়েছে। তো এই তো আমি নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে ভালোভাবে জাল করে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, আসলে লাইকটা দিতে বেশি একটা কষ্ট লাগে না। তো আসলে কষ্ট হলেও আসলে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি তো যার ভিডিওতে যাই একটা লাইক দেই আর ফুল ওয়াচ করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেকে আছেন আমার ভিডিওটা ফুল ওয়াচ করেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন। আসলে আমি কমেন্টসগুলো পড়ি, আমার কাছে তো খুবই ভালো লাগে। সো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এই তো মাংসটা আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে নিয়েছি, নিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে রান্নাটি শেষ করে নিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।